নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে Clavam Forte Suspension সম্পর্কে বলতে যাচ্ছি। এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজের দ্বারা। এটি একটি অ্যান্টিবায়োটিক সাসপেনশন যা ডাক্তাররা সাধারণত শিশুদের বিভিন্ন সংক্রমণ বা ইনফেকশনে প্রেসক্রাইব করে থাকেন। এখন যদি বলা হয় এর কম্পোজিশন সম্পর্কে, এতে রয়েছে দুটি উপাদান, যেমন অ্যামক্সিসিলিন এবং ক্ল্যাভুনিক অ্যাসিড। এই দুটো একসাথে মিলে শরীরের যে শক্তিশালী ব্যাকটেরিয়া থাকে তাদের ধ্বংস করে। এর দাম ও পরিমাণ কোম্পানি অনুযায়ী বিভিন্ন হয়। Clavam Forte Suspension ডাক্তাররা কেন প্রেসক্রাইব করেন? ডাক্তাররা এটি সাধারণত প্রেসক্রাইব করে যখন শিশুর জ্বর বারবার আসে, টনসিলের ইনফেকশন, গলা ব্যথা, কানের ইনফেকশন, নিউমোনিয়া বা ফুসফুসের সংক্রমণ, সাইনাসের ইনফেকশন, ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, এ সমস্ত জায়গায়। অর্থাৎ যখন শিশুর শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন দেখা দেয় তখন Clavam Forte Suspension খুবই কার্যকরী। কিভাবে কাজ করে? এতে থাকা অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়া মারে এবং ক্ল্যাভুনিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে ওষুধের প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে বাধা দেয়, ফলে শরীরে থাকা ইনফেকশন দ্রুত কমে যায়। ব্যবহার করার নিয়ম: এটি শিশুকে দেওয়া হয় ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, কারণ ডোজ বয়স, ওজন এবং ইনফেকশনের মাত্রা অনুযায়ী বিভিন্ন হয়। তাই ডাক্তারের বলা ছাড়া নিজের সিদ্ধান্তে কখনোই দেওয়া যাবে না। সাইড এফেক্ট: কিছু সাধারণ সাইড এফেক্টও দেখা যেতে পারে, যেমন হালকা ডায়রিয়া, পেট ব্যথা, বমি ভাব, হালকা চুলকানি বা অ্যালার্জি। সাধারণত এগুলো খুব গুরুতর হয় না, তবে যদি শিশুর দম বন্ধ হওয়া, র্যাশ ছড়িয়ে যাওয়া বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখাতে হবে। এটি ব্যবহার করার সময় কী ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে? সাসপেনশনটি ভালোভাবে ঝাঁকিয়ে তারপর শিশুকে দিতে হবে। ডাক্তারের দেওয়া দিনের আগে ওষুধ বন্ধ করা যাবে না। যদি আপনার সমস্যাগুলি কমে যায় তবুও ডাক্তার যতদিন খেতে বলবে ততদিনই এই ওষুধটি খেতে হবে, কারণ সময়ের আগে বন্ধ করে দিলে ইনফেকশন আবার পুনরায় ফিরে আসতে পারে। যেসব শিশু অ্যান্টিবায়োটিক অ্যালার্জি আছে তাদের বিশেষ খেয়াল রাখতে হবে। এটাই ছিল Clavam Forte সাসপেনশনের ব্যবহার, কাজ, সাইড এফেক্ট এবং সাবধানতা সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।